ডিম পোচ দিয়ে মেয়োনিজ তৈরি করার ভাইরাল রেসিপিটি কিন্তু আমিও ট্রাই করে ফেললাম, আর মাশাল্লাহ মেয়োনিজটা খেতে এত বেশি মজা হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডিম পোচ করার জন্য আমি হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি আগে থেকে গরম করে নিয়েছি। তার মধ্যে একটি চামচ গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিব একটি ডিম। ডিমটাকে পানির মধ্যেও ছেড়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, তাহলেও খুব ভালোভাবে পোচ হয়ে যাবে। আমি একটু ভাব নেওয়ার জন্য চামচের মধ্যে ডিমটা ছেড়েছিলাম, কিন্তু যেই লাউ সেই কদুই হলো। তো ডিমটাকে একটু নরম থাকতেই তুলে নিতে হবে, মানে কুসুমটা একটু নরম থাকতেই তুলে নিতে হবে। তুলে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে। ডিমটা ব্লেন্ডার জারে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে 3 থেকে 4 কোয়া রসুন। রসুনটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আসলে রসুনের ফ্লেভার কে কতটা পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিব একটি কাঁচামরিচ। কাঁচামরিচটাও কিন্তু আপনারা চাইলে একটা দুইটা বাড়িয়ে দিতে পারেন আপনাদের ঝাল অনুযায়ী, টেস্ট অনুযায়ী। তারপর দিয়ে দিব কিছু গোটা কালো গোলমরিচ। এখানে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। 3 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণ চিনি আর সামান্য লবণ। লবণটা কিন্তু একটু স্বাদ বাড়ানোর জন্য। আর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে এখানে রান্নার তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সরিষার তেল ব্যবহার করলে ফ্লেভারটা কিন্তু একটু বেশিও ভালো আসে। তো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখেন টেক্সচারটা কিন্তু খুব ভালো এসেছে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট মনে হচ্ছে। এখন এই পর্যায়ে আমার মনে হলো আমি এখানে ভিনেগার ব্যবহার করিনি, কিন্তু ভিনেগার ব্যবহার না করলে হয় কি যে এইটা ফ্রিজে বেশি দিন রেখে খাওয়া যাবে না। আর ভিনেগারটা যেহেতু ন্যাচারাল প্রিজারভেটিভ, এটা কিন্তু বেশ কয়েকদিন ফ্রিজে রেখে খাওয়া যায়। তাই আমি এখানে কিছুটা ভিনেগার দিয়ে দিলাম, আর এটাকে স্বাদটাকেও কিন্তু একটু বাড়াবে। তো ভিনেগার দিয়ে আমি আবার একটু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখেন এবার টেক্সচারটা দেখেন একদম পারফেক্ট একটা টেক্সচার তৈরি হয়েছে। আর আমি এটা দেখে সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে বাজারের কেনা কাঁচা ডিমের মেয়োনিজ আর একদমই খাবো না, এখন থেকে বাসায় তৈরি করে নিব হেলদি ওয়েতে। আর মেয়োনিজ তৈরি করার পরে আমার মনে হলো এখন তো আমাকে খেতে হবে, আমি কি দিয়ে খাবো? ফ্রিজে ছিল সসেস, কিন্তু সসেস খেতে আমার একদমই ইচ্ছা করছিল না, তাই আমি তৈরি করে নিলাম একদম অল্প সময়ের মধ্যে ওয়েজেস। ওয়েজেসগুলো প্রিপেয়ার করে আমি হচ্ছে একদম ফুটন্ত গরম তেলে ওয়েজেসগুলো ভালোভাবে ভেজে নিলাম। ওয়েজেসের রেসিপি না হয় আরও একটা কোনো ভিডিওতে দেখাবো, সেটার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো ওয়েজেসগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিলাম, একদম কড়া করে ভেজে নিলাম। আমি ডাবল কোট করে ভেজেছি। তো ভাজা হয়ে গেলে তারপরে এটাকে আমি হচ্ছে সার্ভ করে নিলাম। আর বিশ্বাস করবে না, আমার বাসার প্রত্যেকে খেয়ে বলেছে যে এই মেয়োনিজ বাজারের কেনা মেয়োনিজের থেকে খেতে অনেক অনেক বেশি পরিমাণে মজা হয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে বাজার থেকে আর কিনবই না। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।